ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কি পাখি আনছেন আমাদের জন্য?
এই কনুর আছে ভাই, love bird আছে, ককাটেল আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই এখানে। ভাই কোনটা কত রাখবেন ভাই?
এই যে পাইনাপেল জোড়াটা ভাই আট হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর
আট আট হাজার টাকা রাখবেন না পাইনাপেল, খুবই সুন্দর। আর এটা
আর গ্রিন চেকটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা রাখতেছি। ঠিক আছে ভাই। আর এরপর ককাটেল এটা
আর এই যে অ্যালবিনো আছে একটা, অ্যালবিনো ককাটেল, এটা দশ হাজার টাকা রানিং পেয়ার।
আচ্ছা দশ হাজার টাকা রানিং পেয়ার। এটা ছয় হাজার টাকা ভাই।
এটা ছয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এই নাম্বার গুলা
love bird এখানে পাঁচ হাজার, আর বাকিগুলো চার হাজার টাকা জোড়া।
আচ্ছা পাঁচ হাজার আর চার হাজার।
চার হাজার।
আর এগুলো ভাই
এটা এটাও আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আচ্ছা ছয় হাজার।
আর এটা ছয় হাজার টাকা, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর।
আর এগুলো ভাই
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা ঠিক আছে। নিচে দেখতেছি ভাই অনেকগুলো বাকি আছে,
ক্লাসিক বাজিগার এগুলো ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ঠিক আছে, ছয়শো টাকা জোড়া। ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস মিরপুর কালশি। আর ফোন নাম্বার হচ্ছে zero one four zero eight nine four five eight four six.
আচ্ছা কালশি। আর নাম্বারটা? আচ্ছা zero eight nine four five eight four six. ঠিক আছে, যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Location Mirpur Kalshi.
ধন্যবাদ। শামীম ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি আনছেন আজকে? কে পাখি?
হ্যাঁ দুইটা টিয়া পাখি রিং নেক ফুল টেম।
ওরে ভাই জোস, ফুল টেন না?
হ্যাঁ ফুল টেম। আর একটা ফিজেন্ট আছে, জাপানি ফিজেন্ট, রিং নেক ফিজেন্ট।
ও ওরে ভাই জোস তো। আচ্ছা ভাই এই যে টিয়া পাখিগুলোর প্রাইস কত রাখবেন?
রাইট, এটা ফুল টেম, এটা মিঠু বলে শীষ দেয়, কোনো কামড় প্রকারে কিচ্ছু দিব না, মিঠু বলে শীষ দেয়।
বাহ, কিছু বললে শীষ দিবে। হ্যাঁ জোস তো ভাই, কিছু বলে।
এটার দাম আছে, এটার দাম আট হাজার টাকা, চাওয়া দাম আট হাজার টাকা, চাওয়া দাম ফুল টেম।
আচ্ছা আট হাজার টাকা চাওয়া দাম। ঠিক আছে। আর এমনি বিক্রি করতে কিছু কনসিডার করা যাবে?
একটু কন্টিনিউ করা যাবে আলোচনা সাপেক্ষে।
আর এটা
এটার দাম সাত হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা মিঠু বলে শীষ দেয়, মা বলে
আচ্ছা মা বলে, মিঠু বলে এবং শীষ দিবে না?
শীষও দিতে পারে,
আচ্ছা ঠিক আছে, খুব জোস কিন্তু। আরো কিছু শিখাইলে তো আমার আরো কিছু শিখবে না ভাই?
শিখবে। হ্যাঁ
আচ্ছা এটা সাত হাজার টাকা ফিক্স।
এটা সাত হাজার টাকা ফিক্স।
আচ্ছা ঠিক আছে। আর ভাই খরগোশগুলো কত রাখবেন?
খরগোশ ভাই আমার না, বড় ভাই রয়েছে ফিজেনটা আমার।
আচ্ছা ঠিক আছে, এটা কত রাখবেন ভাই?
এটা ফিজেন মেল পাখি, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। ভাই নাম্বারটা একটু বলা দেন।
Zero one double nine eight zero two one two five one.
আচ্ছা
যে কোনো ময়না কথা কওয়া, ময়না কথা কওয়া টিয়া পাখি আমার ফোন দিলে অবশ্যই দেবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি রাখছেন আজকে আমাদের জন্য?
এই বেশি কিছু না, love bird আছে, ফিঞ্চ আছে, ডায়মন্ড আছে, বাজিগা আছে, কোকাটেল আছে, কুনুর আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই কোনটা কত রাখবেন ভাই? শুরু করেন, এটা দিয়ে শুরু করেন। এটা প্রাইস কত পড়বে? চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে। আচ্ছা খুবই সুন্দর। আর এটা এগুলা
এখানে
আটশো টাকা পিস।
পিস পড়বে।
আচ্ছা, আটশো টাকা পিস হলে পড়বে। আর এগুলা?
এগুলা আটশো টাকা জোড়া পড়বে, ডিম বাচ্চা করা।
আচ্ছা ঠিক আছে, আটশো টাকা জোড়া পড়বে, ডিম বাচ্চা করা না?
করা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা?
এগুলা তিন হাজার টাকা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। আর এগুলা?
এগুলা পিস হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে রাখবো।
কোকাটেল ফুল টেম।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা ভাই?
এই বাজরিগাও চার হাজার টাকা করে জোড়া।
ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর। আর এগুলা ভাই?
এগুলা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আসলে পাখির কোয়ালিটি ভেদে পাখির দাম হয় নাকি?
জোড়াটা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি পাখি আনছেন আমাদের জন্য?
এই তো ভাই যে এগুলো নিয়ে আসলাম।
দেখেন কত সুন্দর সুন্দর পাখি, কালারফুল একদম, কিন্তু জোস জোস কালেকশন। ভাই একটা একটা করে শুরু করেন, প্রথমে এটা দিয়ে শুরু করেন।
অবশ্যই করেন করেন।
ভাই কত করে রাখবেন জোড়া ভাই?
এগুলা পার পিস হচ্ছে পনেরোশো টাকা, পনেরো হাজার।
পার পিস পনেরো হাজার। এ ভাই ভুলে কি পনেরোশো করে লাগছে? আচ্ছা পনেরো হাজার, হ্যাঁ পার পিস। এ কি জোড়া মিলায় দেওয়া যাবে নাকি ভাই?
ভাই জোড়া নিয়ে দেওয়া যাবে, বাচ্চা তো এগুলো, এগুলো বয়স হচ্ছে চার পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যারা নিবেন পনেরো হাজার টাকা করে পড়বে। ঠিক আছে, খুব সুন্দর কিন্তু আসলে। হ্যাঁ আচ্ছা ভাই, এরপর
এটা হচ্ছে রেনবো lory, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কি জোড়া? জোড়া পঁয়ত্রিশ হাজার। আচ্ছা এরপর ভাই
এরপর আছে love bird, এটা হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার।
সাড়ে তিন হাজার, সাত হাজার,
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার, আর এটা তিরিশ হাজার।
ক্রিমসন বেলি, এটা হচ্ছে তিরিশ হাজার।
খুব সুন্দর, দেখেন অনেক জোস।
হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে রিংনেক, অ্যালবিনো রিংনেকের বাচ্চা, এটা দশ হাজার।
দশ হাজার। আর এটা
আর এই যে রেনবো lory বাচ্চা, এটা হচ্ছে আপনাকে এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা ঠিক আছে,
আর এগুলো সব হলো ডিএনএ করা, পার পেয়ার ফিক্স দাম ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ ডিএনএ করা ছয় হাজার, এগুলো সব ছয় হাজার।
এগুলাও ছয় হাজার।
হ্যাঁ এগুলো সব ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে খুবই সুন্দর।
ভাই সম্ভবত মেল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ভাই এরপর ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া। এটা ভাই বাইশ হাজার।
আর এগুলো হচ্ছে ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ছয় হাজার জোড়া। আর এগুলো জোড়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার। সানকোনের পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
আচ্ছা ভাই বল। আচ্ছা ঠিক আছে, Narayanganj Fatullah ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা আসসালামু আলাইকুম।
পাখি আনছি হলো লুটিনো আনছি, লুটিনো পালপাইট আনছি, হোয়াইট ফেস পালপাইট আনছি, অ্যালবিনো আনছি, গ্রে আনছি।
হচ্ছে বাচ্চা না?
জি ভাই, বেবি।
বেবি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু আসলে সবগুলো তাকায় রয়েছে। যারা নিবেন ভাই এগুলো কত করে পিস পড়বে?
ভাই এগুলা পিস করবে হলো ভাই লুটিনো গুলা ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
জি ভাই,
আচ্ছা ষোলোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর অন্যগুলো হচ্ছে
এগুলা হচ্ছে এগুলা ষোলোশো টাকা পিস, আর অ্যালবিনোটা হবে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পড়বে। ঠিক আছে ভাই, নাম্বারটা একটু বলে দেন।
ভাই নাম্বারটা হচ্ছে zero one eight one seven zero two double four six seven.
ঠিক আছে, ধন্যবাদ।
Kalatia, Keraniganj, Dhaka.
ওকে, ঠিক আছে।
আজকে আছে love bird আছে, টেম বাজরিকা আছে।
আচ্ছা ভাই, কোনটা প্রাইস কিরকম পড়বে?
ইয়েলো রিংনেট আছে। ইয়েলো রিংনেট এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ, বয়স হচ্ছে দুই বছর, একদম অ্যাক্টিভ।
আচ্ছা, দুই বছর, খুবই অ্যাক্টিভ না?
জোড়া যে কোনো মেল সাথে দিলেই জোড়া নিয়ে নেবে।
অনেক কিউট কিন্তু, আসলে অনেক কিউট, অনেক জোস।
হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, ষোলো।
আচ্ছা ঠিক আছে, ষোলো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে। এরপর ভাই
আর এটা পড়বে, এটা মেল, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
মেল না, পঁয়ত্রিশশো টাকা,
ইয়েলো কালার ইয়া আছে আপনার love bird, এই জোড়াটা পড়বে ছয় হাজার। হ্যাঁ, ডিম বাচ্চা একদম রানি, একবার ডিম বাচ্চা করছে আমার কাছে।
ছয় হাজার। আচ্ছা ঠিক আছে, খুবই কিউট কিন্তু। আর ভাই এটা
আর এই বাজরিকা গুলি পড়বে আপনার চারশো টাকা পিস, যা আছে সব মেল এখানে।
যা আছে সব মেল চারশো টাকা পিস।
হ্যাঁ জি। আর একটা সুপার টেম আছে বাজরিকা, এটা পড়বে আপনার এক হাজার টাকা ফুল টেম।
ভাই ওকে, এক হাজার টাকা ফুল টাইম না ভাই?
ফুল টেম।
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one six seven five double four one six five one.
আচ্ছা আচ্ছা, যারা নিবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, আর আপনার।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা কি কি পাখি পাখি আনছেন ভাই?
এই যে ভাই কোকাটেল আছে, লাভ লাভবার্ড আছে, বাজিগার আছে, ফিঞ্চ আছে।
আচ্ছা, ওরে ভাই, ভাই পাখিগুলোর কালার তো পুরো জোস ভাই।
আপনারা এখান থেকে শুরু করতে পারেন, নিচের থেকে শুরু করতে পারেন। এই যে নিচে এই যে লাভবার্ড আছে,
ভাই লন ভাই শুরু করি। আচ্ছা একদম love bird না?
লাভবার্ড আছে, এনে বসে শুরু করতে পারেন।
ওকে ভাই, কোনটা কত রাখবেন ভাই কোন?
এগুলো হাই মিউটেশন ভাই,
ওরে ভাই জোস তো।
হাই মিউটেশন এগুলা।
এই প্রাইস কত পড়বে?
এগুলা ছয় হাজার টাকা জোড়া, রেড আই, একদম কোনো দামাদামি নাই।
ছয় হাজার টাকা জোড়া রেট আছে। আচ্ছা ঠিক আছে, পাকা আম ভাই, একদম একদম ভাই কড়া, এগুলো গাছে বসে থাকলে মানুষের কোনো পাকা আম ভাই।
পাকাম পাকাম
আচ্ছা এরপর
এনে শুরু করেন, যেনতে মন চায় এখন শুরু করেন।
কোন এমনি শুরু করি ককাটেল ভাই পাঁচ হাজার।
কোকাটেল পাঁচ হাজার টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এরপর?
কোকাটেল পাঁচ হাজার টাকা জোড়া, অ্যালবিনো আট হাজার টাকা জোড়া,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
অ্যালবিনো আট হাজার টাকা জোড়া।
অ্যালবিনো আট হাজার টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এরপর?
এই যে ফিঞ্চ আছে
ওরে ভাই এই তো খুব সুন্দর। কত রাখবেন ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা মাত্র।
হ্যাঁ, এই যে নিচে কোকাটেল আছে,
আচ্ছা এরপর ভাই? আচ্ছা ঠিক আছে, এর প্রাইস কত পড়বে ভাই?
এগুলা ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, বাজিগার আছে এখানে,
আচ্ছা ঠিক আছে, বাজিকর এটা কত পড়বে ভাই?
এগুলা ছয়শো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া পড়বে না?
এই যে উপরে লাভবার্ড আছে, পাকাম, ডাইরেক্ট পাকাম, এগুলা ছয় হাজার টাকা জোড়া।
ওরে ভাই কত রাখবেন এটি ভাই? ছয় হাজার টাকা।
হ্যাঁ, উপরে লাভবার্ড আছে, এগুলা ভাই সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সেটি কি জোড়া মিলানো না? এটি জোড়া মিলানো ভাই? সাড়ে তিন হাজার টাকা। বাচ্চা রানিং।
এগুলা রানিং ভাই।
আচ্ছা ঠিক আছে, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
ভাই নাম্বারটা কয়ে দেন।
zero one nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, Location পুরান ঢাকায় ভাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।